Hello guys, welcome back to my channel RS ব্লগে আমি শম্পা চলে আসলাম আজকে আবার একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, সকাল সকাল আমার সব কাজ গুছে গেছে, কাজ টাজ গুছিয়ে আমার স্নান করে পুজো করা হয়ে গেছে, হয়ে আমি চুপচাপ ঘরের মধ্যে বসে আছি। এখনো পর্যন্ত সে বাজারে গেছে, বাজার থেকে এখন পর্যন্ত আসেনি। মানে কি যে রান্না করবো আজ আমি জানিনি, বাজার থেকে আসলে আজ রান্না হবে। তো এখন এসে আসেনি, আর আমি সেই জন্যই ঘরে শুধু ঘোরাঘুরি করছি, এদিক ওদিক শুধু ঘুরছি, এখনো পর্যন্ত রান্না বসাইনি। দেখি কি রান্না সবজি আনে আজ, দিয়ে সেরকম রান্না করবো। আসো আসো, তখন থেকেই বসে আছি, সবজি আনতে গেছে। কি
সবজি কিছু পাইনি। এই দেখো উচ্ছা নিয়ে এসছি, উচ্ছা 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 আর আম।
এই চিকচিকিয়ে কি আনছো?
উচ্ছা ভাজা করবো আর আমের চাটনি।
উচ্ছা ভাজার আমের চাটনি।
হুম
থাক, উচ্ছা আনছো, তাহলে আজকে একটু না তেতো ডাল করি জানো।
হুম। তেতো ডাল।
হ্যাঁ, উচ্ছা যেহেতু আনছো, আর বাড়ির সেই গাছে তোমার যে সজনে ডাঁটা সেদিন পারছিলাম, আর একটা ডালা আছে জানো তো, তাতে কটা ডাঁটা আছে।
হ্যাঁ। হুম
চলো সেই ডাঁটাগুলো পাড়ি, পেড়ে হচ্ছে সজনে ডাঁটা দিয়ে উচ্ছে দিয়ে আচ্ছা একটু আজকে তেতো ডাল করবো।
হুম।
এই সময় তেতো ডাল খেতে হয়।
আর গ্রীষ্মকালে তেতো ডাল খেতে হয়।
হ্যাঁ, তেতো ডাল করবো, এটাই ঠিক আছে।
ঠিক আছে।
আর ডাঁটা পাড়বে চলো আগে।
ধরো।
গাছে উঠছে, গাছে সেদিনও উঠছিল, এক পাশের ডালা কাটছে, আজকে আরেক পাশের ডালায় আছে কটা, এই চারটা না তিনটে ডাঁটা আছে,
দাও কাঁঠালটা দাও।
বুঝেছ? দেখো আজকে আবার রাস্তায় পড়বে নি তো,
না না, ওইদিকে পড়ে।
দেখে কাটো। ভিডিও করছে, আমি ভিডিও করছি, সে আবার দেখতে এসছে। আবার আমার তুমি মাথায় যেমন না ফেলে দাও আবার।
এই কাটা হয়ে গেল।
কটা ডাঁটা আছে গো?
চারটে না পাঁচটা আছে, বুঝতে পারছো?
নামো নামো, বাবা রে, আমিও পারবো উঠতে।
হ্যাঁ, ওইগুলো মেয়েদের মুখে ডায়লগ বেশি।
তুমি দেখবে এটা বকনি, আমি গাছে উঠতে জানি।
হ্যাঁ হ্যাঁ, গাছে উঠতে জানি।
হ্যাঁ, ওইসব কথা বাদ দাও, আমি সব জানি গাছে উঠতে।
হুম। ডাঁটাগুলো দেখো, দেখছো মোটা হয়েছে পাড়া।
দেখো
এইটাই ভালো হবে তো, ডাল ভালো হবে।
না, এটা ডাল ডাল ভালো হবে। কটা?
আজ সেদিকে আছে দুটা, আজ একটা,
চারটা, আর এই যে একটা, পাঁচটা।
আর একটা আছে দেখতে পাওনি। এই যে দেখো, এই যে ডাঁটাটা।
সেটা তো অনেক না গো, এটা বড় ডাঁটাই।
হ্যাঁ, এই
আর পাতাগুলো তো নরম আছে,
ও কালকে ভাজা করে খাবে।
পাতাগুলো ঝরে যাবে তো।
আর কি করবো, এখন দরকার নেই, এখন সময় কুলাবে না।
পাতাগুলো ঝরে যাবে।
আসো চলো।
তুমি দেরি করে এসছো বাজার থেকে, দিয়ে আবার
তাড়াতাড়ি করে খেতে হবে তো এবার তাহলে।
চলো ডাল বানাই এবারে।
হুম।
ডাঁটাগুলো এরকম করে ভালো করে ছাড়াতে হবে ডাল করার জন্য। এই ডাঁটার এই ডোমাগুলো ভালো করে তুলে নিতে হয়। আর দুজন তো খাবো আমরা, ওই জন্য আরেকটা ডাঁটা দিতে হবে, আরেকটা দিয়ে দিই।
এই ডাঁটা কাটছি, ডাঁটা পরে ছাল তুলে তুলে কাটতে হবে। তারপরে উচ্ছে কাটবো, উচ্ছেও কাটছি, উচ্ছে একটাই দিব। উচ্ছেটা ভালো করে ভাজতে হবে,
না ভাজলে কি হবে?
না না ভাজলে একটু বেশি করে একটু ভাজলে তাহলে একটু তেতোটা কম লাগে, ভালো করে ভাজলে। আর যদি তুমি না ভেজে একদম দাও না তাহলে একটু মানে ডাল ডাল তো এটাকে বেশি তেতো লাগলে কি আর ভালো লাগবে, হালকা হালকা তেতো লাগবে। ডাঁটা আর উচ্ছে কাটছি, আর হচ্ছে লাউ তো নেই, আনা হয়নি, ঠিক আছে।
হুম,
পেঁপে আছে গাছে, একটা পেঁপে পাড়ি।
গাছে পেঁপে,
পেঁপের সঙ্গে ডালটা দিয়ে পেঁপেটা সিদ্ধ করলে না ডালটা একটু গাঢ় গাঢ় হয়, আরো খেতে টেস্টি হয় বেশি। পেঁপে পাড়ো, গাছের পেঁপে।
গাছের। তাহলে চলো চলো।
পেঁপেটা বাড়ি দিয়ে পেঁপেটাও দেবো কেটে। আসো গাছে পেঁপে। কি রোদ বেরিয়েছে গো বাইরে।
রোদ, বাবা, গ্রীষ্মকালে রোদ হবে নি, শীতকালে শীত হবে নি, তাহলে কখন কি হবে?
দেখো গাছে আমাদের কত পেঁপে হয়েছে, হাতে করে পেড়ে নিলাম, ঠিক আছে,
ছোট গাছ পিফা হচ্ছে বলে হাতে করে পেরে টপ করে।
হাতে করেই পেড়ে নিলাম।
হ্যাঁ বাপা, চটপট করে ছুটে পালিয়ে যাচ্ছে, রোদ হচ্ছে বলে, লাগছে বলে। পিখা পাপা পিখা পা পেকে গেছে, ডালে দিবে পিপা।
এ তো রায়া হয়ে গেছে,
তার মানে সেগুলো সবগুলাই রায়া হয়ে গেছে।
কি করবো?
ডালে দিবে, এটা পিফা ডালে দেওয়া যাবে? ঠিক আছে ঠিক আছে,
আবার বাড়তে হবে আরেকটা।
আমি আনতেছি, পেড়ে দাঁড়াও, রাখো।
তুমি আনো, আমি আর যাবো। তো এই প্রথমে এটা পারছিলাম আমি, সেটা তো রায়া বেরিয়ে গেল, আবার সে গেল আরেকটা পেড়ে আনলো পেঁপে। তো এইটা দেখছি কাঁচা আছে, এইটা ডালে দেওয়া যাবে। তাই জন্য এটা কাটি ছোটো ছোটো করে, এটাকে সিদ্ধ করবো ডালের সঙ্গে, একটু সিদ্ধ করে নেবো, অল্প করেই দেবো, কম করে
তাহলে কম দিলে গাঢ় হবে না বেশি করে দিতে হবে?
না, কম করে দেবো, নাহলে ডাল পেঁপে দিলে একটু জল জল ভাব হয়ে যায় আবার বেশি পড়লে।
ও
লাউটা থাকলে বেশি ভালো হয়।
হুম,
এটাই থাক, অল্প করে যেহেতু করবো না, অনেকটা হয়ে যাবে এটাতে, না হলেও ওটাই হবে।
না একটু সেটা দিয়ে দাও, দুবেলা করবে যে।
এটাতে মুসুর কলাই আর হচ্ছে পেঁপে করে সিদ্ধ করতে বসালাম কুকারে করে। এটা কুকারটা লাগিয়ে দিই, দিয়ে তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। আর এই যে কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়নি এখনো ঠিক মতো।
কড়াতে তেল দিয়ে কি করবে?
এই যে ডাঁটাটা একটু হালকা ভাজবো।
ডাঁটাটা ভাজবে আর কি ভাজবে?
আর এই যে উচ্ছাটা,
উচ্ছা ভাজবে?
উচ্ছাটা ভাজবো, ভালো করে ধুই আগে উচ্ছাটা।
ও
উচ্ছাটা একটু ভাজবো। গরম হয়েছে, তেল গেছে
হয়ে গেছে।
একদম হালকা করে ভাজবো এটা, শুধু ওই সবুজ গন্ধটা যাওয়ার জন্য।
হালি গ্যাসটা উড়ানোর জন্য তো।
ডাঁটাগুলো একদম হালকা করেই ভেজেছি, একদম হালকা করে। আর যে উচ্ছেগুলো আমার ভাজা হচ্ছে, উচ্ছেগুলো একটু কড়া করেই ভাজলাম, নাহলে যাতে তেতো ভাবটা কেটে যায় আর কি, সেই জন্য একটু বেশি করে ভাজলাম। তারপর ডালটা সিদ্ধ করছি, একটা সিটি দিয়েছি, এই যে হাফ সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যেই আমি এই ডাঁটা আর উচ্ছে দিয়ে একসঙ্গে আর একটু সেদ্ধ করে নেব। তো কুকারের মধ্যে আমি সব কিছুই দিয়ে দিলাম, ডাঁটা, উচ্ছে আর একটু হলুদও দিয়ে দিয়েছি, স্বাদ মতো একটু লবণও দিয়েছি। পরে আবার মানে চেখে আবার দিব পরে, তো দেখি আন্দাজে একটু দিয়েছি নুন। আর এর মধ্যে আর একটু জল দিচ্ছি, জল দিয়ে এটা হচ্ছে আর একটা সিটি দিব, দিলে ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তারপরে এবার একটু ছুঁকে নেব। তো কলাইগুলো দেখো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, আর একবার সিটি দিয়েছি আর কি, দেওয়ার পরে বেশ সুন্দর সব সেদ্ধ হয়ে গেছে। আর এখানে আমি কড়াইতে মশলাটাও করে নিলাম। তেল দিয়ে একটু কালো জিরে, পাঁচফোড়ন, তেজপাতা আর একটু আদা বাটা দিয়েছি, একটু জিরে আর একটু টমেটো দিয়েছি, আমি পেঁয়াজও দিয়েছি। তো এটা অনেকে নিরামিষ করে, মানে পেঁয়াজটা দেয়নি, পেঁয়াজটা না দিয়ে করলেও ভালো লাগে। তো আজকে ভাবলাম যে আজকে একটু পেঁয়াজ দিয়ে এটা করি, সব দিন তো নিরামিষ করি, আজকে একটু পেঁয়াজ দিলাম। এটা ভাজা হয়ে গেলেই মশলাটা বেশ একটা গন্ধ বেরাবে কি সুন্দর, এই গন্ধটা বেরোলেই বেরোনো স্টার্ট হয়ে গেছে। এইবারে আমি এই সেদ্ধটা ওতে ঢেলে দিচ্ছি। এবার একটু ফুটিয়ে নিলেই আমার ডাল তৈরি। দেখো আজকে স্পেশাল ডাল তৈরি হয়ে গেছে, দেখেছো?
হুম,
তেতো ডাল, দেখেছো? হয়ে গেছে রান্না আজ।
ভালো হচ্ছে তো।
আজ তুমি খেয়ে দেখবে কেমন হয়েছে, তারপর আমাকে বলবে যে কেমন রান্নাটা কেমন হয়েছে, আজকে ডালটা কেমন লাগছে খেতে। তারপর সঙ্গে কি কি হয়েছে আমি দেখাচ্ছি সেটাই।
আর কি কি হচ্ছে?
তো যে ভেড়ি ভাতে হয়েছে, এই ভেড়ি ভাতেটা কিন্তু আমি মাখাইনি, কে মাখিয়েছে?
তুমি মাখিয়েছো ভেড়ি ভাত এটা। তো এই যে চিচিঙ্গা ভাজা হয়েছে, আর সঙ্গে যে আছে আমাদের মাছের টক।
কি মাছ?
এটা হচ্ছে ছোট কি মাছ বলে এটাকে, মোরলা মাছ নয় না, মোরলা মাছ
মোল্লা মাছ, দেড়া মোল্লা মিশানা।
মিশা আছে, ছোট মাছ আর কি, ছোট মাছের টক আছে, তেঁতুল দিয়ে টক এটা বানানো আছে। আজকের মেনু হচ্ছে আমাদের এইটাই, স্পেশাল ডাল আছে। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি, পরের ব্লগে আবারও দেখা হচ্ছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর একটু শেয়ার করে দিও, আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। পরের ব্লগে আবারও দেখা হবে নতুন একটা ব্লগে। তো তুমি একটা খেয়ে দেখো কেমন হয়েছে, একটু বলো বন্ধুদেরকে, এটা খেয়েছি কেমন স্বাদ, মানে রান্নাটা এত কষ্ট করে করলাম, একটু খেয়ে তুমি বলো আগে।
হ্যাঁ খাচ্ছি, খেয়ে দেখ। ঠিক আছে, দেখে বলছি। সেন্টটা কিন্তু খুব ভালো লাগছে, সেন্টটা কিন্তু খুব ভ্যাপক আসছে, সেন্টটা উঠছে।
ভালো লাগছে? হ্যাঁ, যখন আমি রান্না করছিলাম তখনও সেন্ট ভালো লাগছে বেশ।
এবার খেতে কিরকম হবে বলতে পারবো না।
আচ্ছা তুমি খেয়ে দেখো, বলো, আমাকে সার্টিফিকেটটা দাও, চটপট তাড়াতাড়ি খাও।
আচ্ছা দেখছি দেখছি, দাঁড়াও।
এই ডাল দিয়েই তুমি এক থালা ভাত খাবে, গরম গরম ভাত এক থালা খেয়ে নেবে।
কি গরম, খাবো কি আর বলবো কি, প্রচুর গরম, হাত লাড়তে পারতেছি নি।
ডালটা এক্ষুনি বানিয়েছি না, এই জন্যই গরম আছে। বলো এবারে সার্টিফিকেটটা দাও।
সুপার সুপার, একবারে খুব ভালো হয়েছে।
ভালো লাগছে? হ্যাঁ,
সে ডালের চেয়ে ডাল খুব দেখতে খেতে ভালো লাগছে।
খেতে ভালো লাগে এই ডালটা, এমনি নর্মাল ডালের থেকে ডালটা ভালো লাগে।
খেতে ভালো লাগছে।
আর এই সময় বিশেষ করে এই ওয়েদারটাতে একটু এরকম একটু তেতো ডাল খাওয়া ভালো।
গরমকালটা খেতে ভালো লাগবে। ডাঁটাটা দেখি কিরকম, ডাঁটা কিরকম সিদ্ধ হয়েছে দেখি,
সিদ্ধ হয়েছে দেখো না তুমি, গাড়ি গাছে ডাঁটা মোটা হলেও কি হয়েছে, গাড়ি মানে গাছের ডাঁটা না, মানে একদিন একদম টাটকা ডাঁটা।
ভালো হয়েছে। হুম।
তো ব্লগটা আজকে এই পর্যন্তই, পরের ব্লগে আবারও দেখা হচ্ছে।